দু হাজার সতেরো সাল থেকে শুরু হয় ব্যাংকের প্রথম সংযুক্তিকরণ, যার ফলে সারা দেশের সাতাশটি ব্যাংকে সংযুক্ত করে বারোটি ব্যাংকে পরিণত করা হয়। এবার আসতে চলেছে কেন্দ্রীয় সরকারের ব্যাংকিং সংস্কারের দ্বিতীয় ধাপ। সেখানে সরকারের প্রাথমিক ভাবনা হলো মাত্র তিনটি বৃহৎ ব্যাংক থাকবে, বাকি নটি ব্যাংককে দেশের এই তিন প্রধান ব্যাংকের সাথে মিশিয়ে দেওয়া হবে। আজকের আপডেটের এই ভিডিওর মাধ্যমে জানাবার চেষ্টা করলাম কোন ব্যাংকগুলি কোন ব্যাংকের সাথে মার্জ অর্থাৎ মিশিয়ে দেওয়া হবে, কোন ব্যাংকগুলি থাকবে, কবে থেকে এই প্রক্রিয়া শুরু হবে সেই সম্বন্ধে বিস্তারিত আলোচনা।
নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
মাননীয় প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর আমলে হয়েছিল ব্যাংকিং ব্যবস্থার জাতীয়করণ। ভারত পেয়েছিল একের পর এক সরকারি ব্যাংক, ফিরেছিল দেশবাসীর বিশ্বাস। লাল বাতি জ্বলে সর্বশান্ত করার প্রবণতা বন্ধ হয়েছিল সাতের দশক থেকে। কিন্তু দু হাজার চোদ্দ সালে মোদী সরকার ক্ষমতাসীন হওয়ার পর থেকে সিদ্ধান্ত নেয় ছোট ব্যাংকগুলিকে বড় ব্যাংকের সাথে সংযুক্ত করা হবে। দেশ জুড়ে ছড়িয়ে থাকা অসংখ্য ব্যাংকের অস্তিত্ব রাখা হবে না। সেই সিদ্ধান্ত মেনেই দু হাজার সতেরো সাল থেকে শুরু হয় সরকারি ব্যাংকগুলির সংযুক্তিকরণ। সেই সময়ে সাতাশটি সরকারি ব্যাংককে সংযুক্ত করে বারোটি ব্যাংকে পরিণত করা হয়। এবার আসতে চলেছে ব্যাংকিং সংস্কারের দ্বিতীয় ধাপ। কেন্দ্র সরকারের প্রাথমিক ভাবনা হলো মাত্র তিনটি বৃহৎ ব্যাংক থাকবে, বাকি সব ব্যাংককে এই তিনটি প্রধান ব্যাংকের সাথে মিশিয়ে দেওয়া হবে। Bank of Maharashtra, Punjab and Sind Bank, UCO Bank, Bank of Baroda, Central Bank, Indian Overseas Bank, Union Bank, Indian Bank এবং ব্যাংক অফ ইন্ডিয়া, অর্থাৎ এই নটি ব্যাংকের পৃথক কোনো অস্তিত্ব থাকবে না। শুধুমাত্র State Bank of India, Punjab National Bank এবং canara bank এর অস্তিত্ব থাকবে। বাকি নটি ব্যাংককে এই বৃহৎ ব্যাংকগুলির সাথে সংযুক্ত করা হবে। অর্থমন্ত্রক এবং niti aayog এই নিয়ে আলোচনা চলছে। রিজার্ভ ব্যাংকের সঙ্গেও আলোচনা করা হবে। তৈরি করা হচ্ছে প্রপোজাল রিপোর্ট। প্রত্যেকটি ব্যাংকের থাকে নিজস্ব অনুৎপাদী সম্পদ। সেই সম্পদ খাতায় কলমে ব্যাংকের হিসাবকে লোকসানজনক হিসাবে করে তোলে। ব্যাংকগুলিকে যদি সংযুক্ত করা হয় তাহলে এই অনুৎপাদী সম্পদ কেন্দ্রীয়ভাবে মাত্র তিনটি ব্যাংকের মধ্যেই সীমাবদ্ধ থাকবে। প্রাথমিকভাবে ভাবা হয়েছে Bank of Maharashtra, Punjab and Sind Bank, UCO ব্যাংকে সংযুক্ত করা হবে স্টেট ব্যাংকের সঙ্গে। Bank of Baroda, Central Bank এবং ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংককে সংযুক্ত করা হবে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সাথে। অন্যদিকে ইউনিয়ন ব্যাংক, ইন্ডিয়ান ব্যাংক এবং ব্যাংক অফ ইন্ডিয়াকে সংযুক্ত করা হতে পারে canara bank এর সঙ্গে। যদিও সবটা এখনো প্রস্তাব এবং ভাবনা স্তরে, আগামী কয়েক মাস ধরে এই প্রস্তাব নিয়ে আলোচনা হবে। রিজার্ভ ব্যাংকও মতামত জানাবে। তবে সরকার চাইছে যে সিদ্ধান্তই হোক সেটি যেন দু হাজার ছাব্বিশ সাতাশ আর্থিক বছরের মধ্যেই হয়ে যায়। এই মাসেই ষোড়শ অর্থ কমিশন তাদের সুপারিশ জমা দেবে, তা কার্যকর করা হবে দু হাজার ছাব্বিশ সালের এপ্রিল থেকে। নয়া ব্যাংকিং ব্যবস্থা নতুন অর্থ কমিশনের সঙ্গেই শুরু হলে কেন্দ্রীয় সরকারের পক্ষে অনেকটা সুবিধাজনক হবে।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।